গর্জিয়াস প্রিমিয়াম কাতান, এক কথায় এটা হচ্ছে প্রিমিয়াম একটা পিওর কাতান। এগুলোর রেঞ্জ, আমাদের সেলিং রেঞ্জ একদম সর্বনিম্ন তিন হাজার পঞ্চাশ টাকা, আর এটা পেজে আছেও তিন হাজার পঞ্চাশ টাকাতে। বাট এই স্টকের যা আছে লাস্ট কিছু পিসের শাড়ি সব আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। অ্যান্ড ডিসকাউন্টটা এমন করা হয়েছে যে ডিসকাউন্ট অবশ্যই মিনিমাম আপনারা পাঁচশো টাকার মতো একটা ডিসকাউন্ট পাবেন, মানে অ্যারাউন্ড চারশো পাঁচশো টাকার মতো ডিসকাউন্ট পাবেন। সো জাস্ট এগুলো মিস করবেন না, কারণ রিসামের ডিসকাউন্ট মানেই হচ্ছে লালে লাল, এরকম একটা ব্যাপার স্যাপার। এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, আঁচল পুরোটা এরকম সুন্দর করে হচ্ছে কাজ করা, তার সাথে গোল্ডেন জারি সুতোর ওয়ার্ক করা। ব্লাউজ পিসটা পাবেন আপনারা এক কালার, আর তার সাথে পার করা। এগুলা হচ্ছে আপনার কুচির পোর্শনের পাড়টা, যেখানে হচ্ছে পার থাকবে না, কারণ কুচিটা বসাতে হবে, এর জন্য পুরো প্লেন করা থাকছে। পুরাটা শাড়ি এরকম সুন্দর করে কিন্তু ডিজাইন করা থাকছে, একেবারে জাস্ট একটা বউ কাতান, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, এত গর্জিয়াস, জাস্ট মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্যাক পার্ট, এই হচ্ছে ওভারঅল শাড়িটা, খুবই গর্জিয়াস অ্যান্ড অনেক বেশি সুন্দর। এটা যদি নিতে চান দেরি না করে ডানে বামে না তাকিয়ে ঝটপট করে নিয়ে নেন। সুন্দর এই গর্জিয়াস শাড়িটা ভালো লাগলে ক্লিয়ার একটা স্ক্রিনশটের সাথে ফুল অ্যাড্রেস, ফোন নাম্বার দিন বক্সে নক করে অর্ডারটা বুক করে দিন। অবশ্যই শিওর ইনবক্সে নক করবেন, আমাদের অর্ডার চেঞ্জ ক্যান্সেল এই টাইপের কোনো অপশন নেই। শাড়ি হাতে পেয়ে পেজে একটা রিভিউ দিয়ে দিন কেমন লাগলো জানি। এগুলার কুচিও কিন্তু খুব সুন্দর করে সেট হবে প্রত্যেকটা জায়গাতে আপনারা গোল্ডেন জারি সুতো, আর একদম এই যে এখানে যে জারিটা ইউজ হয়েছে এটা পুরাটা একটা সিলভারি টাইপের শাইন আসছে, এটা খুবই সুন্দর অ্যান্ড অনেক বেশি গর্জিয়াস।